আপনারা যারা এসেছেন, আমরা দরবারের টিকিট চাই কি চাই না? টিকিট দেবার ক্ষমতা আছে কিনা? আজকে চাইবেন, মাজারে গিয়ে চাইবেন।
ওয়াহাবি নজদিদের সাথে আমাদের সম্পর্ক নাই, আর এই মাজার পূজারি, কবর পূজারি, পীর পূজারি, বেদাতীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এই এনায়েতুল্লাহ আব্বাসী মালি, তুই আমার আলা হযরতের শানে গুস্তাখি করেছস, তোর আর রেহাই নেই। তোরে যদি আমি পাই জনসম্মুখে, এটা দিয়ে তোরে ফিটাতে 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 ফিটাতে।
এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি যে নিজেকে সুন্নি দাবি করেন, বাংলাদেশের কোন সুন্নি হেফাজতে ইসলামের সাথে মিশ্রণ হয়ে একাত্মতা ঘোষণা করে সে বলেছে যে এই তাহরিকে খতমে নবুয়ত আর হেফাজতে ইসলাম একসাথে মিলে কাজ করেছে? হ্যাঁ, তাহলে তো বোঝা গেল তো দুটোটা এক কোয়ালিটির।
আমাদের সাথে নজদিদেরও সম্পর্ক নাই, বেদাতীদেরও সম্পর্ক নাই। এইসব বেদাতি মৌলবীগুলো স্টেজে উঠে মানুষকে গালিগালাজ ছাড়া কি করতে পারে?
তোরার কাছে এটা ভালো লাগে না, পীরের আন্ডার মধ্যে গিয়ে গুতা দিতে মজা লাগে। বঙ্গবন্ধুর জন্মদিন মৃত্যুবার্ষিকী পালন হলে হেসম ফতুয়া দেস্তা করে ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, 3 মাইল পার করে নিয়ে পালাইবো।
চোর আমাগো বাবু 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 নগরী বলেছে।
দ্বিতীয় নাম্বার বক্তা স্টেজে উইটা দেখবেন ছটফট কইরা শুধু ওয়াজ বাদ দিয়া শুধু এখন গান গায়, ওয়া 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 মুর্শিদ ওয়া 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 ওয়া।
হইতো আমার মরণ কালে ডোলবাসি বাজাইয়া বাড়াবাড়ি বাহাইও, ওরে মরণে কালে ডোলবাসি।
ফয়জিশা তোমার লাইগা রে আমার অঙ্গ জর জওয়ার মনে লয় উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি গহওয়ার বাজান তোর লাইগা রে হ্যাকো হ্যাক।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না।
আছে না নাই? মুসলমান সবাই একবার আওয়াজ করে বলেন, নবীজি জিকিরের সময় হ্যাক্কু হ্যাক্কু করছিলেন? আমরা তো তালাশ কইরা দেখলাম হ্যাক্কু হ্যাক্কু করে কুত্তা, তোরা করস কে? কথা কয় না। কথা মাহফিলের স্টেজে বইসা যারা জিকিরের সুন্নাতকে বাদ দিয়া দিচ্ছে, ওরা সমস্ত মানুষের সামনে আল্লাহর জিকিরের সুন্নাত পালন করে না। ওদের মধ্যে আল্লাহর নবীর সুন্নাত কোন অঙ্গে আছেন এটা বিশ্বাস করা যায় না। সুতরাং সুন্নি নামধারী হতে পারে, সুন্নাতের খবর নাই। মুসলমানের জন্য ওদের ওয়াজ শোনা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়।